আজ কিন্তু আমি রান্না করব না, আজ রান্না করবে আমার বরমশাই। চলুন তাহলে কি হতে চলেছে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। প্রথমে তো পেঁয়াজটা এভাবে পাতলা পাতলা করেই কেটে নিচ্ছে। ও খাসির মাংসের পাতলা ঝোল করবে, আরও বেশি মশলা এখানেও দেবে না, পেঁয়াজও কম দেবে। ও এখানে দুটো পেঁয়াজ দিয়েছে, আর পেঁয়াজটা এভাবে পাতলা করে কেটে লেয়ারগুলো এভাবে ছাড়িয়ে নিচ্ছে। আর আমার কাজ হলো রসুন ছাড়ানো। আমি একটা রসুন এভাবে ছাড়িয়ে দিয়েছি, খোসাগুলো কেটে দিচ্ছি। আর ও বেশি রসুনও ব্যবহার করবে না, ও একটা মাত্রই রসুন দেবে। আর ও আদা একটু বেশি দিচ্ছে, আমি এই যে এক টুকরো আদা দিচ্ছিলাম, ও আর একটু আদা কেটে নিচ্ছে। এবার আদা, কাঁচা লঙ্কা আর রসুনের মধ্যে অল্প নুন আর জল দিয়ে এটা পেস্ট বানিয়ে নেবে। আর এখানে শুকনো মশলার মধ্যে দিচ্ছে জায়ফল। এই জায়ফলটা কেটে অর্ধেকটা দিচ্ছে। একটা বাটির মধ্যে নিয়েছে ছোট এলাচ আর একটা বড় এলাচ আর জয়িত্রী, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ আর স্টার অ্যানিশ আর জায়ফল, আর তিন চারটে শুকনো লঙ্কা নিয়েছে আর দারচিনি নিয়েছে। ও আগেই বলে দিয়েছে এখানে আর কোনো মশলা ব্যবহার করবে না। এবার একটা প্রেশার কুকার গ্যাসে বসিয়ে দিয়েছে। আজকে এই মটন রান্নাটা ও প্রেশার কুকারেই করে নেবে। আর এই প্রেশার কুকারটা একটু গরম হলেই এর মধ্যে শুকনো মশলাগুলো পুরোটা দিয়ে দিয়েছে। আর এটা শুকনো খোলায় ভালো করে একটু টেলে নিচ্ছে। আর তারপর এই শুকনো মশলাটা ভেজে নিয়ে এর উপরে সর্ষের তেল দিয়ে দিল। এবার এই তেলটা যেই গরম হলো এই শুকনো মশলার সাথে একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিল। আর পেঁয়াজটা ভালো করে ভাজতে লাগলো। আর সেই ফাঁকে আলু আর টমেটোটা কেটে নিচ্ছে। আর আমি আগের থেকেই মাংসটা নুন আর হলুদ মেখে রেখেছি, এই কাজটা আমি করেছি। আলু আর টমেটো কাটা হলে এই ভাজা পেঁয়াজের মধ্যে প্রথমে আলুটা দিয়ে দিচ্ছে। আলুটা দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিচ্ছে। আর এখন ও কিন্তু প্রেশার কুকারের একটু ঢাকনাটা আলগা করে ওপরে দিয়ে দিয়েছে, যাতে পেঁয়াজটা আর আলুটা একটু তাড়াতাড়ি ভাজা হয়। ব্যাস, এইবার দিয়ে দিল টমেটো। আর টমেটোটা দিয়ে ভালো করে একবার মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিল মিক্সিতে করে রাখা আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। তারপর হলুদ গুঁড়ো, নুন আর অল্প জল দিয়ে আর একটু চিনি দিয়ে দিয়েছে। চিনি দিয়ে একটু ভালো করে নেড়ে নিয়ে তারপর মাংসটা ঢেলে দিল। একেবারে সহজভাবে ও রান্নাটা করে নিচ্ছে। আর রান্নাটা করতে করতে ও আবার একটু ঘামাচ্ছে, তাই গা তার সাথে গায়ে একটা গামছাও নিয়ে নিয়েছে। আর যেহেতু মাংসটা একটু পাতলা ঝোল করবে তাই একটু বেশি পরিমাণেই জল দিয়েছে। এবার এই জলটা দিয়ে প্রেশার কুকারের ঢাকনা আটকে সাত আটটা সিটি দিয়ে নেবে।
ব্যাস, এইবার সাত আটটা সিটি হয়ে গেলে একেবারে রেডি প্রেশার কুকারে মটন রেসিপি। এবার টেস্ট করবে আমার ভাইপো। আর প্রথমে তো ও এটা ধরতেই পারছিল না, এত গরম, হাত দিয়ে ও এটা ধরতেই পারছিল না। তো আজ এই পর্যন্তই, টাটা, আবার দেখা হবে।